কাছাড় জেলার ধলাই এলাকায় বজ্রপাতে মৃত্যু হল দুই কিশোরের। কিশোর দুইজনের নাম দিলোয়ার হোসেন ও জিয়াউল হোসেন এবং আহত হয়েছেন আরও দুজন কিশোর। আহত দুজন হলেন নেকিবুল হোসেন ও ফারুক আহমেদ। আহত দুজন শিলচর মেডিকেল কলেজের চিকিৎসাধীন হয়ে আছেন। ঘটনা সংঘটিত হয়েছে আজ বিকেলে। জানা যায়, তারা খেলার মাঠে খেলার সময় বজ্রপাতের ঘটনা সংঘটিত হয়। বজ্রপাতে মৃত্যুর কারণে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে এবং মৃত দুই কিশোরকে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে বলে জানা যায়। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
আমার ছেলে রিয়াবুল হোসেন।
নাম কিটা?
রিয়াবুল হোসেন।
আরেকজনের?
আর একজনের নাম দিলবার হোসেন।
আর আপনার নাম?
আমার নাম আজিজুর রহমান।
এটা পরে গঙ্গানগর দিতে গেলাই।
Ganganagar G P part three.
ছেলের বয়স অনুমানিক কত হইব?
আমার ছেলের বয়স চোদ্দ বছর।
দুটা আপনার ছেলে না একটা?
না, একটা আমার বাতিজা।
একটা বাড়িতে একটা ছেলে।
বাতিজা, হ্যাঁ।
টোটাল কয়জন আছিল মানুষ?
তারা চারজন আসলা।
চারজন।
হুম, হ্যাঁ, আর দুইজন হসপিটাল আছে।
চারজনের মধ্যে দুইজন মারা গেছে। আচ্ছা, ঠিক আছে। এখন আপনি কি চাইরা?
আমি আর সরকারের কাছে কিতাব চাইতাম, আমি আর কিছু চাইবার নাই। সরকারের যেটা তাইনোর পছন্দ এটা দিন জানি। অ্যাক্সিডেন্ট হয়েছে মানে আর আমি তাইনোর কাছে কিতা চাইতাম।
ঠিক আছে, ধন্যবাদ।
ও ধরুন সাড়ে বারোটা পৌনে একটার সময় আর কি, ও বাচ্চাগুলো ওই সিডোর মধ্যে আসিল, ওই চালাগড়ের মধ্যে আসিল।
হ্যাঁ। হুম, হুম।
তারপরে এটা তো আকস্মিক দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ। এই সময় তো আমিও গড় আসিলাম ওই সময়, হ্যাঁ, ওই ওইগুলা ও দুর্ঘটনাটা হইছে, বুঝছেন নি? এখন খুব বড় ডাকও দিছে না, আর কারেন্ট বিদ্যুতে চমকাইছে, এমন সিরিয়াস চমকাইছে না, এর মধ্যে তো হয়ে গেছে প্রাকৃতিক দুর্যোগ তো, এটা আর কেউ তো কিছু করার মতো না।
হুম। আচ্ছা।
এখন ব্যাপার হইল তারা ফ্যামিলির মধ্যে তিন ভাই ওর তিনটা বাচ্চা, দুইটা তো স্পট ডেড, আর একটা সিরিয়াস মেডিকেলও নেওয়া হয়েছে, এডমিশন দেওয়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
একমাত্র ছেলে আজিজুর কইবার তার একমাত্র একটা ছেলে, আর আতাবুর কইয়া তার যে আতাবুর না মতিবুর যে সরি মতিবুর যে তার বড় ছেলে, ছোট্ট একটা ছেলে আছে, আর একমাত্র অবলম্বন হইল তার ওই বড় ছেলে।
হুম।
দুইজনের দুইটা ছেলে, বাচ্চাগুলা কচি কচি আন্ডার এজের বাচ্চা, এমনি বড় হয়ে গেছে ফিজিক্যালি, এখনো আমার মনে হন না সবটার আঠারো, একটার মধ্যে আঠারো হইছে তারা, কিন্তু একটার বয়স আরো কম আছে, পনেরো ষোলো বছর হইব।
আচ্ছা। তো আচ্ছা।
কাছে দাবি কিতা এখন তো মতিবুর যে একদম অসহায় মানুষ, হ্যান্ডিক্যাপ, আর আজিজুর যে হে অটো চালাইয়া জীবিকা নির্বাহ করে, আর প্রশাসনের কাছে কিতা মানে সরকারের কাছে।
হুম, হুম। হুম।